নমস্কার, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে সব বন্ধুদেরকে সুস্বাগতম। আসুন আজকে আমি একটা ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। থাম্বনেলে আপনারা দেখেছেন উচ্ছে দিয়ে এই রেসিপিটা বানাবো, তার জন্যে কি কি নিয়েছি দেখুন। এই একটা বড় জায়গা নিয়েছি আর আমি জল নিয়েছি। উচ্ছের রেসিপি, তাই উচ্ছে তো লাগবেই। দুটো বড় সাইজের উচ্ছে নিয়েছি। এতে নিয়েছি আমি তেল, আমি এটা সাফলা তেল নিয়েছি। এতে নিয়েছি বেসন এক বাটি, বড় কাপের এক কাপ। এতে নিয়েছি অল্প কালো জিরে, আর এতে আছে এক চিমটি খাওয়ার সোডা, লবণ পরিমাণ মতো এবং এক চামচ চালের গুঁড়ি। এতে আছে হলুদ এবং অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এতে আছে হাফ পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা এবং একটা কারি পাতা। বন্ধুরা আসুন সবের প্রথমে উচ্ছেটাকে আমি পাতলা করে গোল গোল আকারে কেটে নেব। আপনারা কমেন্ট করতে ভুলবেন না, এই রকম উচ্ছের রেসিপি এর আগে আপনারা কোথাও খেয়েছেন কি না। যদি না খেয়ে থাকেন কমেন্ট করবেন এবং অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি যে প্রসেসে যেসব জিনিস দিয়ে বানাচ্ছি আপনারাও ওইভাবে বানিয়ে খান, দেখবেন আবারও একবার বানিয়ে খেতে ইচ্ছা করবে এবং আবারও খেলে তখন মনে হবে আবারও খাই, বারবার খেতে ইচ্ছা করবে। এটা এত সুন্দর একটা টেস্টি খাবার। আমি ওই বড় জায়গাটাতে বেসনটা ঢেলে নিলাম, কালো জিরেটাও দিয়ে দিচ্ছি। এরপর এখানে যা যা আছে সব কিছু আমি ওতে দিয়ে দেবো। এতে কিন্তু ওই এক চামচ চালের গুঁড়োটা দিতে হয়, না হলে না ওই মচমচে ভাবটা আসে না। কারি পাতাটা দিয়ে দিলাম। এবার আমি এই পেঁয়াজ আর লঙ্কাটাকে ছোট ছোট করে কুচি করে ওর মধ্যে দিয়ে দেবো। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা একটু লঙ্কাটা কম দেবেন, দেখবেন বাচ্চারা এমনিতে তেতো খেতে চায় না, কিন্তু এইভাবে উচ্ছে ভাজা করবেন, আমরা এটাকে উচ্ছের পকোড়া বলি, এটা খেতে খুব সুন্দর হয়। প্রথমে আমি শুকনোটা একটু মিশিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে মেখে নেবো এটাকে। আমার শুকনোটা মাখা হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে এতে জল দিচ্ছি। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এটাকে ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে।
সুন্দর করে যখন ফেটানো হয়ে যাবে তারপর এর মধ্যে কেটে রাখা উচ্ছাগুলো অল্প অল্প করে দিতে দিতে আমি সবগুলো একসাথেই দিয়ে দেবো। আমি একটা জায়গা বেড়াতে গিয়ে এই উচ্ছে রেসিপিটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। গরম গরম চায়ের সাথে দিয়েছিল, আমি ভাবতেই পারিনি যে চায়ের সাথে এইভাবে উচ্ছের পকোড়া খেতে হয়। মানে আমি তো প্রথমটা ভাবলাম যে উচ্ছের পকোড়া তেতো জিনিস, এটা আবার চায়ের সাথে, কিন্তু খেয়ে দেখলাম যে না, সত্যিই খুব সুন্দর লাগছে। তাই বলছি বন্ধুরা, আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ টেস্ট হয়। এটা উচ্ছে বলে আপনার মনেই হবে না। দেখুন সব উচ্ছেগুলো আমি এইটার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার যাব ভাজতে। আমার এখানে রেডি হয়ে গেছে, এবার শুধু ভাজার অপেক্ষা। দেখুন আমি গ্যাসটা জেলে নিচ্ছি। এবার আমি কড়াটা বসিয়ে দিলাম। আপনাদেরকে তো তেলটা দেখিয়েছি, পুরো তেলটাই আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখছেন আমার পুরো উচ্ছে আর পুরো পেস্টটা কি সুন্দর হয়ে একদম মাখো মাখো হয়ে গেছে। পুরো তেলটাই আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে মিশানোর পর এটা কিন্তু উচ্ছাগুলো প্রথমটা আমি একটা একটা করে দেবো, যাতে একটার সাথে আর একটা জড়িয়ে না যায়। ভীষণ মজার রেসিপি, বারবার বলছি, আপনারা একবার হলেও বানিয়ে খান, তখন বুঝতে পারবেন সত্যিই একটা ভিন্ন স্বাদের উচ্ছের মজার রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে। হাতের কাছে বেসিন না থাকলে তখন একটা বাটিতে করে জল রাখবেন। এ তো দুটো আঙুলে করে আমি উচ্ছেগুলো তুলে তুলে দিয়েছিলাম, তাই ধুতে বেশি অসুবিধা হয় না। চট করে ধুয়ে নিলে তাহলে আর খুন্তিটার মধ্যে লেগে যাবে না। আর বন্ধুরা, আমি তো যেহেতু হাউসওয়াইফ, আমি বিভিন্ন রকম রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের ভালোবাসা দেবেন, আপনারা আমার পাশে থাকবেন এবং আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের আমার এই উচ্ছে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে ওনারাও আমাকে ওনাদের ভালোবাসা দেন, সাপোর্ট দেন, আমার পাশে থাকেন। ইউটিউবেতে নতুন নতুন বন্ধু নিয়ে আমার একটা ফ্যামিলি তৈরি হবে এই আশাতেই কিন্তু আমি এখানে এসেছি।
দেখছেন কত সুন্দর করে লাল লাল ভাজা হচ্ছে আর ভীষণ মচমচে। একবার বানিয়ে দেখুন, বারবার বলছি, একবার অন্তত বানিয়ে দেখুন। এত সুন্দর খেতে যে যারা নতুন খাবে তারা ভাবতেই পারবে না যে উচ্ছে দিয়ে একটা এত সুন্দর রেসিপি হয়। আমিও যখন প্রথম খেয়েছিলাম আমিও অবাক হয়েছিলাম, কিন্তু তারপর আমি যখন তখন এটা বানাই। বিশেষ করে এটা বানাতে একটু বড় সাইজের উচ্ছে লাগে, ছোটোগুলো হলে হবে কিন্তু অতটা সুন্দর তখন দেখতে লাগে না, কিন্তু বড় সাইজের উচ্ছেতে এই রেসিপিটা খুব সুন্দর হয়। আপনাদেরকে একটু ক্লোজে দেখাচ্ছি, আপনারা দেখুন, এটা সত্যিই খুব সুন্দর, ভীষণ ভালো, ভীষণ লোভনীয়। উচ্ছে শুনলেই বাচ্চারা একটা এ হয় যে তেতো জিনিস কি করে খাবে, কিন্তু এই রেসিপিটা বাচ্চাদেরকেও দেবেন, তারাও খাবে। কথা বলতে বলতে আমার তো সব ভাজা হয়ে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ থাকলো, একবার হলেও কিন্তু বানিয়ে খাবেন। এমন কিচ্ছু মানে দামি জিনিস লাগে না, বাড়ির সামান্য জিনিস দিয়েই এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। সবাইয়ের বাড়িতেই বেসন থাকে, উচ্ছে থাকে, তেল থাকে, কিন্তু বাড়িতে এইরকম একটা রেসিপি বানানো যায়, একবার অন্তত বানান, তাহলে বুঝবেন যে সত্যিই উচ্ছের একটা কি সুন্দর রেসিপি। বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু আপনারা কমেন্ট করেন না যে আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন। প্লিজ আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুদের বাড়ি কোথায়, আমার বন্ধুরা কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো আরেকটা জায়গায় আমি ঢেলে নেব। আপনারাও এইভাবে যখন যে কোনো তেলের জিনিস ভাজবেন, একটা কাগজ দিয়ে ভাজবেন, তাহলে বাড়তি তেলটা কাগজের মধ্যে টেনে নেবে। তাহলে বন্ধুরা দেখলেন, আপনারা অবশ্যই বলবো যে প্রথম থেকে আপনারা ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, তখন ভালো না লাগলে আমাকে কিন্তু বলবেন না। তাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে উচ্ছের একটা মজাদার টেস্টি পকোড়া বানানো যায়। আর বন্ধুরা, আজ তাহলে আমার বিদায়ের পালা রাখছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন। Tata, bye bye.